নমস্কার সকলকে, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ খুব সুন্দর একটি alta design নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর আমি খুব অল্প সময়ের মধ্যে এই আলতা ডিজাইনটি করেছি, তার কারণে আমি দুটি পায়ে এই ডিজাইনটি করে দেখাতে পারলাম না। আমি একটি পায়ে দেখিয়েছি এই ডিজাইনটি করে, তোমরা অবশ্যই এই ডিজাইনটি দেখে তোমাদের পায়ে করে নিও। আজ আমাদের এইখানে একটি পুজো ছিল, বিপদতারিনি মায়ের পুজো। সেই উপলক্ষে আমি আমার বোনকে এই পায়ে আলতা ডিজাইনটি করে দিয়েছি। আমাদের এখানে গ্রামে অনেক মহিলারা মিলে এই বিপদতারিনি মায়ের পুজো করছে ভাইয়ের বা পরিবারের ভালোর জন্য। পুজোটি এইরকমই নিয়ম যে ভাইয়ের বাড়ির থেকে শাড়ি নিয়ে এসে পুজোটি করতে হবে, এরকমই নিয়ম বের হয়েছে। আমাদের এখানে অনেকেই করেছে আর অন্য অন্য জায়গায়ও এরকম শুনেছি। তোমাদের এখানে এরকম কোনো নিয়ম এসেছে নাকি অবশ্যই কমেন্টে জানিও। পাশে থেকো সকলেই। আগামী দু তিন দিনের মধ্যে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। আলতা পরানোর পর বোন খুব তাড়াহুড়ো করে যাচ্ছিল পুজোর ওইখানে। গ্রামের সকল মহিলারা, মা কাকি জেঠিরা সবাই একত্রিত হয়ে পুজোটি করেছে। তোমরা দেখে নাও একবার। পুজোটি হওয়ার পর আমরা প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছি। ধন্যবাদ সকলকে।